আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই রাহেল এন্টারপ্রাইজ লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল আয়ুনি কোম্পানির ইন্টারভিউ আপডেট। আজকে থেকে আমাদের অফিসে আল আয়ুনি কোম্পানির লেবার পদের জন্য ইন্টারভিউ স্টার্ট হয়েছে, শুরু হয়েছে। সেক্ষেত্রে আজকে আপনারা যারা ইন্টারভিউতে অংশগ্রহণ করেছিলেন আপনাদের রেজাল্ট ইনশাল্লাহ আগামীকাল অথবা পরের দিন ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলে আপডেট আপনারা পেয়ে যাবেন আপনাদের রেজাল্ট কি অবস্থা বা আপনারা সিলেকশন হয়েছেন কিনা। তাছাড়া আপনারা যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে এখানে, আপনারা অবশ্যই সেই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন অথবা এই মুহূর্তে কল দিবেন। ইনশাল্লাহ আমি সময় করে আপনাদেরকে অবশ্যই আনসার দেওয়ার চেষ্টা করব। যদি অনেক সময় কল ধরা হয় না সেক্ষেত্রে আপনারা অবশ্যই সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো Al Ayuni কোম্পানিতে আপনারা যারা ইন্টারভিউ দিতে চান লেবার পদের জন্য, আপনারা কিন্তু আজকেতেই কিন্তু আমাদের ইন্টারভিউ স্টার্ট হয়েছিল। আপনারা যারা আজকে আসতে পারেন নাই, আজকে যারা আসতে পারেন না তারা অবশ্যই যারা আপনারা ইন্টারভিউ দিতে আগ্রহী তারা কিন্তু আগামী রবিবার ও সোমবার সকাল নয়টার মধ্যে আপনার সকল ডকুমেন্ট নিয়ে কিন্তু উপস্থিত থাকতে হবে। আপনার উপস্থিত থেকে কিন্তু আপনি ইন্টারভিউতে জয়েন করতে পারবেন শুধুমাত্র Al Ayuni কোম্পানিতে লেবার পদের জন্য। এবং Al Ayuni company labour পদের সম্পর্কে সকল বিস্তারিত আপনাদেরকে আগেই বলেছিলাম। বেসিক এক হাজার রিয়াল স্যালারি পাবেন, তিনশো রিয়াল আপনার খাবার খাবারের জন্য পাবেন, টোটাল তেরোশো রিয়াল আপনি স্যালারি পাবেন আট ঘন্টা ডিউটির জন্য, ওভারটাইম মাস্ট বি পাবেন, ঠিক আছে। সেই পদের জন্য যদি আপনারা কেউ ইন্টারভিউ দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। এছাড়া আপনাদেরকে আরেকটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে শাপুরজি পালনজি কোম্পানি। আপনারা অনেকে চেষ্টা করেন শাপুরজি পালনজি কোম্পানির জন্য যারা আপনারা ইন্টারভিউ দিতে আগ্রহী, যারা Al Ayuni company দিতে চাচ্ছেন না, শাপুরজি পালনজি কোম্পানির জন্য ইন্টারভিউ দেওয়ার জন্য আগ্রহী, আপনারা কিন্তু অবশ্যই আগামী দশ তারিখের মধ্যে আপনাদের বই অফিসে সিরিয়ালের জন্য জমা করে যাবেন। আপনার বই অবশ্যই ফাইনাল ইন্টারভিউর জন্য সিরিয়ালের জন্য জমা করে যাবেন। আপনি সশরীরে আসে, আপনি সশরীরে এসেই কিন্তু জমা করে যাবেন এবং অফিস সিলেকশন আপনি অংশগ্রহণ করবেন। আপনারা যারা শাপুরজি পালনজি কোম্পানিতে যেতে চান সেক্ষেত্রে কিন্তু সাতটা ক্যাটাগরি রয়েছে, সেই সাতটা ক্যাটাগরিতে কিন্তু আপনি যেতে পারবেন। সেই সাতটা ক্যাটাগরি সম্পর্কে বিস্তারিত কিন্তু আমার একটা ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, আপনারা সেই ভিডিওটি কষ্ট করে দেখে নেবেন। সেই সাতটা ক্যাটাগরিতে কিন্তু আপনি যেতে পারবেন। সাতটা ক্যাটাগরিতে যদি আপনারা কেউ শাপুরজি পালনজি কোম্পানিতে ইন্টারভিউ দিতে আগ্রহী হন, দশ তারিখের মধ্যে আমাদের কাছে বই পৌঁছে দিবেন ইনশাল্লাহ, এবং তেরো থেকে পনেরো তারিখের মধ্যে ইনশাল্লাহ আপনাদের ফাইনাল ইন্টারভিউ অনুষ্ঠিত হবে, ফাইনাল ইন্টারভিউ অনুষ্ঠিত হবে, আপনারা কিন্তু সেই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। যারা বই জমা করবেন না আপনারা কিন্তু ইন্টারভিউতে জয়েন করতে পারবেন না, দুঃখিত। আর যারা বই জমা করবেন আমরা কিন্তু আপনার জন্য একটা সিরিয়াল দিয়ে রাখবো, সেক্ষেত্রে আপনি কিন্তু ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। তো আপনারা যারা শাপুরজি পালনজি কোম্পানিতে ইন্টারভিউ দিতে আগ্রহী এবং দিতে চান, আপনারা অবশ্যই আগামী দশ তারিখের মধ্যে আমাদের অফিসে সরাসরি এসে বই জমা করে যাবেন এবং আপনার সিরিয়াল দিয়ে রাখবেন, অফিস সিলেকশনে অংশগ্রহণ করবেন।
শাপুরজি পালনজিতে কিন্তু টোটাল ষাটটা ক্যাটাগরিতে আপনাকে নেওয়া হবে। সেই ষাটটা ক্যাটাগরি যে কোনো একটা ক্যাটাগরিতে কিন্তু আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আর সেই শাপুরজি পালনজি ষাটটা ক্যাটাগরি সম্পর্কে বিস্তারিত আমি আমার পূর্বের একটা ভিডিওতে বলে রেখেছি, আপনারা চাইলে ওখানে দেখে নিতে পারেন। এবং আপনারা যদি কেউ সরাসরি আগামী দশ তারিখের মধ্যে বই জমা করতে চান, অবশ্যই সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে এসেই কিন্তু আপনাকে বই জমা করতে হবে শাপুরজি পালনজি কোম্পানির জন্য। আর ফাইনাল ইন্টারভিউ অনুষ্ঠিত হবে তেরো থেকে পনেরো তারিখের মধ্যে ইনশাল্লাহ ফাইনাল ইন্টারভিউতে ফাইনাল ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আপনারা অবশ্যই দশ তারিখের মধ্যে আপনারা বই জমা করবেন। যারা Al Ayuni কোম্পানিতে অংশগ্রহণ করতে চান, ইন্টারভিউ দিতে চান, সেক্ষেত্রে আগামীকাল এবং পরশু দিনের মধ্যেই চলে আসবেন। এবং আপনারা যারা শাপুরজি পালনজি ইন্টারভিউ শাপুরজি পালনজি কোম্পানিতে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই দশ তারিখের মধ্যে আমাদের কাছে বই জমা করবেন। আপনারা যারা সরাসরি আমাদের অফিসে এসে বই জমা করতে চান এবং আমাদের সাথে কথা বলতে চান, সরাসরি আমাদের অফিসে আসতে চান, আমাদের অফিসের ঠিকানা Rahel Enterprise Ltd, সাতত্রিশ বাই দুই, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, বারোশো তিন নম্বর রুম। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।